আরে বোকা মেয়ে, এত ভয় পেলে হয় নাকি? তোর মাথায় তো সামান্য বুদ্ধিটাও নেই। নো প্রবলেম, তোর মাথায় আমি বুদ্ধি ঢুকিয়ে দিব। তাই রেগে গিয়ে বলল, আবারও তুমি আমাকে বলদ বলছো? তো বলদকে বলদ বলবো না তো কি বলবো? চলে যাও তুমি, আমাকে ভূতে নিয়ে যা, কোনো সমস্যা নেই। তে আবারও বিছানায় মুখ গম্ভীর করে বসে পড়লো। জাংকুক তার কাণ্ড দেখে হেসে আবারও যেতে যাবে, ঠিক তখনই তে আবারও জাংকুককে থামিয়ে দিল। দাঁড়াও জাংকুক। জাংকুক আবারও যেতে গিয়েও থেমে গিয়ে তের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, আবার কি হলো তোর? তুমি এই ভুতুড়ে বাড়িতে আমাকে রেখে এখন চলে যাচ্ছ। আমি জানি ভূত আমাকে মেরে ফেলবে, হয়তো তোমার সাথে আমার আর দেখা হবে না, কিন্তু আমি এই শেষবারের জন্য তোমাকে কিছু বলতে চাই। বলতে চাস? কি বলতে চাস? তে ধীরে ধীরে জাংকুকের কাছে এগিয়ে এসে জাংকুকের মুখের দিকে তাকিয়ে রইল। জাংকুক বুঝতে পারছে না তে কি বলতে চাইছে। তে জাংকুকের মুখের দিকে বেশ অনেকক্ষণ ধরেই তাকিয়ে আছে। জাংকুক আগের থেকেও খুব শুকিয়ে গেছে, হয়তো তের উপর রাগ করে ঠিকমতো খাবার খেত না। জাংকুকের চোখের নিচে কালি পড়ে গেছে, হয়তো ঠিকমতো জাংকুক ঘুমাতো না। তে জাংকুককে জাপটিয়ে জড়িয়ে ধরলো। জাংকুক থমকে গেল। তে জাংকুককে জড়িয়ে ধরেই বলল, জাংকুক তুমি হয়তো এখন এখান থেকে চলে গেলে আমার কাছে আর ফিরে আসবে না, তাই আমি এতগুলো বছর ধরে যে কথাটা তোমাকে বলতে পারিনি আজ তা বলতে চাই। আসলে এতদিন বলতে ভয় পেতাম, কিন্তু আজকে বলতে চাই। জাংকুক এখনো চুপ করে দাঁড়িয়ে আছে। তাই জাংকুককে জড়িয়ে ধরা অবস্থায় এবার চোখ বন্ধ করে জাংকুককে জোর গলায় বলল, আমি তোমাকে ভালোবাসি জাংকুক ভাইয়া, আমি তোমাকে খুব ভালোবাসি। হয়তো তুমি এখন বিশ্বাস করবে না, ভাববে আমি তো তোমার সাথে এতদিন কথা বলতে চাইনি, তাহলে ভালোবাসি কি করে? কিন্তু আমি তোমার ফোন না ধরলে তুমি হয়তো আমার কাছে দ্রুত চলে আসবে, এটা আমার বিশ্বাস ছিল, আর এখন আমার বিশ্বাসটাই ঠিক হলো। আমাকে তুমি পারলে ক্ষমা করে দিও জাংকুক। তে জাংকুককে জড়িয়ে ধরা থেকে ছেড়ে দিয়ে পিছোতে লাগলো, কিন্তু জাংকুক আবারও তার হাত চেপে টেনে নিজের বুকের কাছে নিয়ে আসলো। তে জাংকুকের বুকে হুমড়ি খেয়ে পড়লো। জাংকুক তার হাত চেপে ধরে শক্ত গলায় তার চোখের দিকে তাকিয়ে বলল, ছোটবেলা থেকেই আমার ইচ্ছে ছিল বিদেশ গিয়ে পড়াশোনা করব, বিদেশে ঘুরে বেড়াবো, কিন্তু যখন থেকে আমার মনে তোর জন্য ভালোবাসা জেগেছিল তখন থেকে আমি শুধু প্রতিটা মুহূর্ত চাইতাম যাতে তুইও আমাকে ভালোবাসিস। আর মাঝে মাঝে মনে হতো তুই আমাকে ভালোবাসিস, আবার মাঝে মাঝে মনে হতো যদি আমার ধারণাটা সঠিক না হয়, কিন্তু কখনো মুখ ফুটে আমাকে ভালোবাসিস বলিসনি। তোর মুখে ভালোবাসি কথাটা শোনার জন্য আমি পাগল হয়ে গিয়েছিলাম।
তে জাংকুকের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। জাংকুক দীর্ঘশ্বাস ফেলে আবারও তেকে বলতে শুরু করলো, যখন আব্বু আমাকে বিদেশে পড়তে যেতে বলল তখন আমি না করিনি। আমি চেয়েছিলাম হয়তো তোর থেকে আমি দূরে থাকলে তুই আমার জন্য তোর অনুভূতি বুঝতে পারবি। হ্যাঁ, তুই বুঝেছিস যে তুই আমাকে ভালোবাসিস, কিন্তু একটা কথা কি জানিস তে, তুই যদি আমি যাওয়ার পরে কোনো একটা দিন আমার সাথে একটা বার ফোনে কথা বলতি, আমি ঠিক ওই দিন তোর কাছে ছুটে চলে আসতাম। কিন্তু আমার ভাগ্যটা এতই খারাপ যে তুই আমার ফোনই ধরতি না। আমার এই বুকের ভেতরটা যে কত কষ্ট হতো তোকে বললে বোঝাতে পারবো না। সবসময় আশা করে বসে থাকতাম তুই আমার ফোনটা ধরবি, কিন্তু তুই ফোন ধরিসনি। আমার তোর উপর ভীষণ রাগ হয়েছিল, তাই এই 2 বছরে তোর থেকে দূরে থেকেছি। আর পারলাম না তোর উপর রেগে তোর থেকে দূরে থাকতে। তোকে দু চোখ ভরে ভীষণ দেখতে মন চাইলো। আমার তোকে ছাড়া থাকতে ভীষণ কষ্ট হতো তে, কিন্তু সেই কষ্ট নিয়ে আমি তোর কাছ থেকে দূরে থেকেছি। কতটা কষ্ট বুকে রেখে মানুষ তার ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে থাকে তা কি তুই কল্পনা করতে পারিস তে? আমি তো আর পারলাম না তোর কাছ থেকে দূরে থাকতে। আর কিছুদিন তোর থেকে দূরে থাকলে হয়তো আমি মরেই যেতাম। তে জাংকুকের ঠোঁটে হাত রেখে আর্তনাদ করে বলল, অমন কথা মুখে এনো না জাংকুক, তোমার কিছু হলে আমি বাঁচবো না। জাংকুক নিজের ঠোঁট থেকে তার হাত সরিয়ে দিয়ে বলল, আমাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছিস? হ্যাঁ, তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি, হয়তো মুখে বলে বোঝাতে পারবো না। জাংকুক তার দুই গালে আলতো করে হাত রেখে বলল, আমি নিজেও যে তোকে নিজের থেকে খুব বেশি ভালোবাসি তে, হয়তো তুই আমার ভালোবাসা বুঝতে পারিসনি। তে শরীর কাঁপতে লাগলো, তের চোখের জল টলমল করতে লাগলো। তের চোখ বন্ধ করলেই চোখের জল গড়িয়ে পড়তে লাগলো। তের চোখের জল দেখে জাংকুকের মাথা গরম হয়ে গেল। এই, তুই কাঁদছিস কেন? তে কান্না জড়িত কণ্ঠে জাংকুককে বলল, আমি আসলে খুব বোকা জাংকুক, তুমি ঠিকই বলো, আমি একটা বলদ, আমার মাথায় আসলে বুদ্ধি নেই। জাংকুক হেসে তার গালে আলতো করে হাত দিয়ে বলল, তুই বোকা হলেও তুই আমার ভালোবাসাতে, তোর দোষ গুণ মিলেই আমি তোকে ভালোবাসি। অবশ্য দোষগুলো দেখলেও আজ অব্দি তোর একটা গুণ আমার চোখে পড়লো না। তে রাগী দৃষ্টিতে জাংকুকের দিকে তাকালো। জাংকুক তার রাগী চেহারা দেখে শব্দ করে হাসতে লাগলো। জাংকুকের হাসি দেখে কেন যেন তার রাগ উধাও হয়ে গেল। তে মুগ্ধ হয়ে জাংকুকের হাসি দেখতে লাগলো। তে মুখ ফুসকে জাংকুককে বলেই ফেললো, জাংকুক তুমি এত সুন্দর করে কেন হাসো? তোমার হাসি দেখলে আমার কলিজায় ব্যথা লাগে। তার কথা শুনে জাংকুক হাসি থামিয়ে তের দিকে এক দৃষ্টিতে তাকালো। জাংকুক মনে মনে কি ভাবছে তে বুঝতে পারলো না, কিন্তু তে নিজেই যে এমন কথা বলবে তা তে নিজেও কল্পনা করেনি। নিজের কথায় নিজেই তে বেশ লজ্জা পেয়ে গেল। জাংকুকের থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে মুখ দিয়ে তাকালো। কি বললি তে? আমার হাসি দেখলে তোর কলিজা লাগে? তাহলে তো আমার বেশি বেশি করে হাসা উচিত, যাতে তোর কলিজা বারবার করে লাগে।
আমি হঠাৎ করে কথাটা বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না। আমি কিছু মনে করিনি। আচ্ছা যাই হোক, আমি গেলাম। কোথায় যাচ্ছ তুমি? যেখানে মন চায় সেখানে যাব। তোর যা কথা বলার ছিল তা তো বলে ফেলেছিস, এখন আমার যেখানে যাওয়ার কথা সেখানে আমি যাই। আমাকে ফেলে চলে যাবে? হ্যাঁ যাব। আমি তোকে সাথে নিয়ে কেন যাব? কোথাও গেলে আমি একা যাব। আমাকে ভূত এসে মেরে ফেললো তোমার কিছু যায় আসে না জাংকুক? এত নিষ্ঠুর তুমি। জাংকুক তের দিকে রাগী দৃষ্টিতে তাকালো। তে ভয়ে মাথা নিচু করে চুপ করে রইল। জাংকুক তেকে বলল, বিছানায় গিয়ে চুপ করে বসে থাক। বিছানায় বসলেও কি হবে, তুমি তো আর ফিরবে না। জাংকুক তের সাথে আর কোনো কথা না বাড়িয়ে চলে গেল। তের এবার ভয় হতে লাগলো। জাংকুক যখন থেকে এখানে নিয়ে এসেছিল তখন তে জাংকুকের কোলে থাকা অবস্থায় এই বাড়ির আশপাশটা খুব ভালো করে দেখেছিল। প্রচুর ভুতুড়ে দেখতে বাড়িটা। এই বড় বিশাল বাড়িতে কেউ নেই, নিশ্চয়ই একটু পর ভূত এসে তেকে নিয়ে যাবে। তে বিছানার উপর বসে রইল। আশেপাশে একটা চাদরও নেই যে তে গায়ে জড়িয়ে নিজেকে আড়াল করবে। তে মনে মনে বলল, জাংকুক আমাকে ফেলে চলে গেল, আমি এখন কি করে বাঁচবো? আমাকে তো ভূত এসে মেরে ফেলবে। ভয়ে তের চোখ দিয়ে কান্না চলে আসলো। তে কোনো রকমে বসে রইল। বেশ কিছুক্ষণ পর একটা আওয়াজ এলো। আওয়াজটা বেশ জোরেই শব্দ হলো। তে ভয়ে আটকে উঠল। ভয়ে শুকনো ঢোক গিলতে লাগলো। মাথার উপর ফ্যান চলছে, তবুও তে ঘামতে লাগলো। তে ভয় পাওয়ার স্বরে বলল, কে ওখানে? কিন্তু তের কথায় কেউ সাড়া শব্দ দিল না। দরজার সামনে দিয়ে একটা মানুষ আকৃতির ছায়া চলে গেল। তে এবার চোখ বড় বড় করে সেখানে তাকিয়ে রইল। তে মনে মনে ভাবছে এই বাড়িতে নিশ্চয় ভূত আছে, না হলে সে কিসের ছায়া দেখলো। একটু পরে রুমের ভিতর বিশাল সাদা কাপড় পরে একজন ঢুকলো। তে ভয় পেয়ে বিছানার উপর লাফিয়ে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, ভূত ভূত, কেউ বাঁচাও আমাকে! জাংকুক কোথায় তুমি? ভূত আমাকে মেরে ফেললো।